হ্যালো গাইজ, শুভ সকাল সবাইকে, welcome back to আমার পরিবার। তো চলো আজকে তোমাদেরকে সকাল থেকে স্টার্ট করলাম। আর যেহেতু আমি ডেলি ব্লগ দিই না, তো আজকে ডেলি ব্লগটা দিচ্ছি, কারণ আজকে ডেলি ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো দেখো সকাল সকাল খেয়ে নিচ্ছি কিন্তু আমি দুধ চা আর বিস্কুট। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইও খেয়েছে, ও লিকার চা করে ও আর আমার বোনাই খেয়ে নিয়েছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। তো শেয়ারটা করছি আজকে বাজার থেকে। তো দেখো আজকে বাজার করতে এসেছি আমি আমাদের বড় বাজারে, মানে বারাসাত বড় বাজার। তো ওইখানে এসে ফার্স্টে আমি নিয়ে নিয়েছি একটা নারকেল, ঠিক আছে, বলতে পারো এটা একটা স্বপ্নর মানে স্বপ্ন পূরণ হচ্ছে আর কি বলতে পারো। তো তারপরে নারকেল নেওয়ার পর আমি এখানে এসেছি ফুল নিতে। তো আমি একটা জবা ফুলের মালা নিয়ে নিয়েছি। আর কিসের পুজো দিচ্ছি, কেন পুজো দিচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা টানা ভিডিওটা ফুল না টেনে না স্কিপ করে দেখো। তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করেছি, অবশ্যই বলবো। তো দেখো তারপরে আমি এখানে আসলাম দশকর্মার দোকানে, এসে কিন্তু আমি ওখান থেকে কিছু নিয়ে নিলাম। তারপরে আমি টানা চলে এসেছি বাড়িতে, এসে ছেলে মেয়েকে খাইয়ে স্কুলে মানে স্নান করিয়ে স্কুল ড্রেস ট্রেস পরিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি নিজেও রেডি হয়ে নিয়েছি, কারণ সকালবেলা শুনতে গেছিলাম ব্রাহ্মণ কখন আসবে, তো ওখান থেকে বললো এগারোটার সময় আসবে। তো তারপরে আমি আমার বাড়িতে এসে রেডি রেডি হয়ে বেরোচ্ছি। তো এখানে আমি চেরি কাপড়, শশা, নারকেল, সিঁদুর, মালা সব কিছু নিয়ে নিয়েছি, শুধু লাড্ডুটা আর ধূপটা বাকি। তো দেখো ফাইনালি কিন্তু আমি মন্দিরে এখানে পৌঁছে গেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রচণ্ড ভিড়, এখন টুকটাক ভিড়, কিন্তু জাস্ট এর পরেই প্রচণ্ড ভিড় হবে। তো আমি কিন্তু ভিতরে চলে গেছি, গিয়ে আমার ঝুড়িতে যা সামগ্রী ছিল সব কিন্তু আমি ব্রাহ্মণকে ঢেলে দিয়েছি ওখানে। আর এসেছিলাম আমি বাইরে, যেহেতু আমি লাড্ডুটা আর ধূপটা নিইনি, তো লাড্ডু আর ধূপ কেনার জন্য আমি আবার বাইরে বেরিয়েছি। আর বাইরে বেরিয়ে আমি ভুল করেছি, কারণ ভিতরে ঢোকার চান্স আমি আর পাইনি। তো যাই হোক, বাইরে বেরিয়ে তোমার দাদাভাইকে আমি বললাম তুমি একটু এদিকে আসো, তো তারপর আমি ধূপ কিনবো। তো দেখো ধূপ তো আমার কেনা হয়ে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি এই দিদি মানে নাম আর গোত্রটা লিখবো তাই। আর এই দিদিভাই প্রায় পাঁচ দশ পনেরো মিনিট ধরে নাম লিখে যাচ্ছে, বাবা কি বলবো। আমি দাঁড়িয়ে আছি হাতটা বাড়িয়ে, তারপরে দেখো এই কাকুটা নিয়ে নেবে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। তারপরে উনিও আর পাঁচ দশ মিনিট ধরে লিখবে, তারপরে আমি পাবো। যাই হোক তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, এবার তোমাদেরকে বলি এটা কি স্বপ্ন আর কেন পুজোটা দিচ্ছি। স্বপ্নের কথাটা যেহেতু প্রথমে বললাম, এখান থেকে আমার ভিডিও ভাইরাল গেছে, প্রায় সাত আট মাস হয়ে গেছে, ন মাস হয়ে গেছে। তো তারও আগে আমাকে বজরংবলীজি স্বপ্ন দেখিয়েছিল। হ্যাঁ, আমি বজরংবলীজির পুজো দিতে এসেছি। তো আমাকে স্বপ্ন দিয়েছিল, মানে মুখে ছোবড়াওয়ালা নারকোল আর একটা অরেঞ্জ কালারের চেরি কাপড় দিয়ে আমাকে পুজো দিতে, জাস্ট এই দুটোই আমাকে দেখিয়েছিল, আর লাড্ডু দেখিয়েছিল, ওনাকে পুজো দিতে বলছে। তো আমি তারপরে ভাইরাল হয়ে গেছিলাম, ভিডিওটা আমার ভাইরাল গেছিলো। তো তারপরে আমি ভগবানকে বলেছিলাম, ভগবান তুমি আমার ভিডিওটা ওয়ান মিলিয়ন করে দাও, ওয়ান মিলিয়ন করে দাও, এটা জাস্ট নর্মালি বলেছিলাম। তো তারপরে ওয়ান মিলিয়ন তো ওয়ান মিলিয়ন, এখন আমার ইনস্টাগ্রামে ভিডিওটা সাতাশ মিলিয়নের বেশি টেনেছে।
তো দেখো, আর আমার দৈনন্দিন জীবনে মানে প্রচুর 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 সমস্যা যাচ্ছে, প্রচুর মানে কি বলবো মাথা নষ্ট করা সময় আমার খারাপ যাচ্ছে, জানি না কেন, শরীর খারাপ দিয়ে, আর্থিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে প্রচুর। তো যাই হোক, তা আমি ভাবলাম আর অনেক দিন ধরে না দেবো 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 করছি, পুজোটা দেওয়াই আর হচ্ছে না। তো ভাবলাম অনেক সময় হয় না স্বপ্ন দেয় কিন্তু না দেওয়াতে এরকম হয়। তো যাই হোক, আমি ভাবলাম চলো আজকে যেন তেন প্রকারেণ পুজোটা দিয়েই দেবো। তো আজকে পুজোটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তোমরা অনেক হয়তো ভাববে চা বিস্কুট খেয়ে পুজো দিয়েছো, দেখো জানি না কে কি ভাববে, আত্মারূপে ভগবান, ঠিক আছে। আমি কিন্তু এখন আর না খেয়ে থাকতে পারি না আগের মতো করে, খুব কষ্ট হয়। তাই ভগবানের কাছে দেখেছো বারে বারে কান আর নাক বারবার মোলা দিলাম যে ভগবান আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দিও, কারণ তার জন্য আমি খেয়ে নিয়েছি। এবার দেবো আমি অঞ্জলি, ঠিক আছে। তার জন্য তোমার দাদাভাইকে ডাকলাম, ডেকে বললাম ঝুড়িটা নাও। তো ফাইনালি এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর আমরা প্রসাদটা নিইনি, তার কারণ অনেক ভিড় ছিল, তোমাদের দাদাভাই কাজে যাবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।